Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাইরের ওয়েদার কিন্তু ভালো নেই, বাইরের ওয়েদার ভীষণই খারাপ। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর সোমবার দিন সকাল সকালই এরকম মেঘলাযুক্ত আকাশ দেখে মনটা যেন ভারাক্রান্ত হয়ে গেল। কারণ এই মেঘ দেখলে, তারপর এই সময়টায় তো ওই যে ঝড় বৃষ্টি এই জিনিসগুলো হয়, মানে যতদিন এগিয়ে আসছে তত যেন টেনশান আরও মানে মাথায় নাড়া দিয়ে উঠছে। আর তার মধ্যে যদি এরকম মেঘলা ওয়েদার হয় ভাবো তাহলে। তবে একটা কথা যে আমার কপাল তো খুব একটা ভালো নয়, তাই ভরসা পায় না যে না সব কিছু ঠিক হবে, এটাই কি বলবো। যাই হোক, ঠাকুরকে ডাকছি যেন আমাদের বাড়ির কাজে, আমাদের বাড়ির পুজোর দিন, মানে আজ সোমবার, আর সামনের সোমবার হচ্ছে আমাদের বাড়িতে পুজো, ঠিক আছে? মানে এগারো তারিখের কথা বলছি, এগারো তারিখ আমাদের বাড়িতে পুজো। এই সময় হয়তো পুজোর তোড়জোড় চলছে, সামনে মানে সামনের সপ্তাহে তোমরা দেখতে পাবে সেটা। কিন্তু আজকে সকালবেলা যখন উঠে এরকম মেঘাচ্ছন্ন আকাশ দেখলাম না, মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল যে সামনের দিনটা কি হবে জানি না। শুধু প্রে করো যেন সব কিছু ভালো ভালোই হয়ে যায়। খুব টেনশন করছি গো, খুব টেনশন। যাই হোক, ঘরের কাজকর্ম তো করতেই হবে, তাই না? ওই টেনশান নিয়ে চুপচাপ বসে থাকলে হবে না। সকালবেলায় ফেসবুকের ভিডিও এডিট করেছি, আমার সেকেন্ড চ্যানেলের ভিডিও এডিট করেছি, আর ফেসবুকের তো তিনটে ভিডিও আমি এডিট করে রেখে দিয়েছি, পরপর তোমরা পেয়ে যাবে। কারণ এডিট করাটা না থাকলে না ঠিক চারটেও বেজে যাচ্ছে, মনে থাকছে না, সেই সময় এমন কাজে ব্যস্ত হয়ে পড়ছি আর এডিট করতে পারছি না। ওই জন্য মাঝে দু একটা দিন আমার গ্যাপ হয়ে গেছে। তো যাই হোক, চেষ্টা করব প্রতিদিন তোমাদের ফেসবুকে ভিডিওটা দেওয়ার জন্য। যাই হোক, আমার বড় বাড়িতে গেছে, আর আমি দেখো আমার সংসারটাকে অগোছালো করে ফেলেছি। এই দেখো এইখানে সব কিছু নামিয়ে নিয়েছি, কারণ এখন হচ্ছে গোছগাছ হবে। যেইগুলো শীতের সোয়েটার টোয়েটার, সোয়েটার বলতে না, ওখানে ছিল মাফলার, এইগুলো ছিল, তো ওইগুলোকে এক সাইড করে দিচ্ছি। আর যেইগুলো এখন আমার দরকার সেইগুলোকে আলনাতে গুছিয়ে রাখবো। আর যেইগুলো বাতিল নাইটি, সেই বাতিল নাইটিগুলোকে একদিকে রেখে দেবো, করে আলনাটাকে একটু গোছাবো। আর আজকে আমার মনুসোনা, মানে দরজা যেহেতু দেয়া ছিল, আমার মনুসোনা ওই পাট দিয়ে, মানে বৌদিদের ঘর থেকে টিভির ওপর দিয়ে উঠে এসে এই আলনা দিয়ে নিচে নামলো, জানো মানে কি বলবো। আর এই তো একটা সপ্তাহ, এই একটা সপ্তাহের মধ্যে আবার মনুসোনা এই ওপর দিয়ে যাওয়া শুরু করেছে। এটাই হচ্ছে টেনশনের ব্যাপার। জানো তোমাদের কেন বলেছিলাম সেটা, যেহেতু টিভি রয়েছে ওই পার্টটাতে, এটার জন্যে। আর সে এদিক দিয়ে নামার সময় পুরো হুড়মুড় করে সব জামা কাপড়গুলো ফেলেছিল। তো ভাবলাম যতক্ষণ ও কাজ বাড়িয়ে দিয়েছে তাহলে আমি কাজগুলোকে আরেকটু বাড়িয়ে নিই। তো ওই জন্য সব কিছু নিয়ে বের করে নিয়েছি, এখন সব কিছু গোছগাছ করবো।
ভগবান কি না করতে পারে। একটু আগে এই ব্লগটা শুরু করে তোমাদের মন খারাপের আপডেট দিলাম যে মেঘলা মেঘলা ওয়েদার, যদি বৃষ্টি হয় রাস্তায় কাদা জমে যাবে, সামনেই আমাদের বাড়িতে অনুষ্ঠান। বাইরে বেরিয়ে দেখি রোদ ঝলমল আকাশ, দারুণ একটা ওয়েদার। তাই ভাবলাম তোমাদের সাথে এই রোদ ঝলমল আকাশটা একটু শেয়ার করে দিই। আর এদিকে চলে এসেছে আমাদের বাড়িতে জানলা। গতকালকের ব্লগটা দেখে তোমরা বেশিরভাগ মানুষ আমাকে প্রশ্ন করেছিলে, Riyanka জানলা লাগাবে না, দরজা তো লাগিয়ে নিলে, জানলার পর্দা কিনেছো, এদিকে জানলা এখনও লাগাওনি। দেখো জানলা তো বানিয়েছি, এবার পুরো ঘরের জানলা তো এখন আমি লাগাতে পারছি না, ওই স্লাইডিং যে উইন্ডোগুলো হয় সেইগুলোই করছি। কাচের যে পাল্লাগুলো, পাল্লা বলে না ওটাকে, ওই স্লাইডিংই তো জানলা বলে। তো যাই হোক ওইগুলোই করেছি। তবে দুটো বক্স জানলার, মানে একটা ঘরের আর একটা হচ্ছে বারান্দায় যে বক্স জানলাটা আমাদের কমপ্লিট হয়েছে টাইলস বসিয়ে, সেটা প্রত্যেকটা করতে গেলে প্রত্যেকটা জানলার টাইলস বসাতে হবে। তো প্রত্যেকটা জানলায় তো এখন টাইলস বসাবো না এখন আমরা। তো যে দুটো বক্স জানলায় আমরা টাইলস বসিয়েছি, যেগুলো প্লাস্টার হয়ে গেছে আমাদের ব্যবহারের মধ্যেই হবে, তো সেই জানলাগুলোর মধ্যেই কিন্তু এই স্লাইডিং উইন্ডোগুলো বসবে। আর এটা হচ্ছে একটা রান্নাঘরে করা হয়েছে, আর দুটো হচ্ছে একটা বারান্দার আর একটা হচ্ছে ঘরের। এই তো আজকে লাগাতে আসবে, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর সত্যি কথা বলতে ভয়েস ওভার আমি পরে তো দিচ্ছি, জানলাটা লাগানোর পর কিন্তু দুর্দান্ত লাগছিল। জানি তোমরাও অপেক্ষা করছো জানলা লাগানোর পর কেমন লাগছে বাড়িটা দেখতে। এই কাজটাই বাকি ছিল গো, এটাই আমাদের বাড়ির এখনকারের মতন আপাতত লাস্ট কাজ। এখন আপাতত কোনো কাজ আমরা ধরছি না। জামা কাপড়গুলো তো গোছানো শুরুই করিনি, আমার বর ওইদিকে ফোন করে বলল যে নাও তোমার জানলা এসে গেছে। তাই ছুটতে গেছিলাম জানলাগুলো দেখার জন্যে যে কেমন হয়েছে, যেগুলো বলেছিলাম সেইগুলো এসছে কিনা। তো দেখলাম না, সব ঠিকঠাক আছে। আর কাকুকে টাকা দিয়ে দিলাম, মানে ভ্যান ভাড়ার যে টাকাটা, সেই টাকাটা দেওয়ার পর বাড়িতে চলে এসে ভীষণ আনন্দ সহকারে কাজ করে নিচ্ছি। শাড়িগুলো তো ভাঁজ করাই ছিল, একটু ওই ঝেড়ে ভালো করে হালকা করে রাখলাম। এত জামা কাপড় হয়ে গেছিলো আলনার মধ্যে, তাই জন্যে ওই চাদর মাফলার এইগুলোকে একদম আলাদা করে যেগুলো বাতিল নাইটি ছিল সেইগুলোকেও সরিয়ে রেখে দিলাম।
তো এদিকে দেখো একটা পার্সেল চলে এসছে, আমার নতুন বাড়ির জন্য একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। বললাম এই সামনে আসতে, বাড়ির সামনে আসতে, উনি খুঁজেই পাচ্ছিল না, তো ওই জন্য আমাকে একটুখানি এগিয়ে যেতে হলো। এর আগেও একদিনকে একটা প্রোডাক্ট আসলো, সেখানেও আমাকে এগিয়ে যেতে হলো, মানে বাড়ির সামনেটাই চিনতেই পারছে না। কিন্তু এর আগে যেগুলো এসছে সেগুলো একদম ঠিকঠাক, আমি যেভাবে বলেছি সেই জায়গাটাতেই এসছে। যাই হোক, কি আছে বলো তো, তোমরা কি করে জানবে আমি যদি তোমাদের না বলি। এটা হচ্ছে আমাদের নতুন বাড়ির জন্যেই একটা জিনিস নিয়েছি, দেখাবো দেখাবো তোমাদের পরে দেখাবো, ঠিক আছে। আর আমার বর এই বাড়িতে রং করছে, ওই যে কাঠের যে, ভালো আছো কাকা? হ্যাঁ,
কে কথা বলছো?
এই যে ভিডিও, তুমি তো জানো। এই দেখো এদিকে ফ্রেমটা পুরো রং হয়ে গেছে। এই রং করার পর কিন্তু বেশ ভালোই লাগছে বলো?
আর শুধু শুকাতে দাও, তারপরে দেখো, শুধু শুকাতে দাও।
হ্যাঁ ভালোই লাগছে কিন্তু। ডিপ কালার, এটা কি কালার? এটা হচ্ছে চকলেট কালার।
এটা চকলেট কালার,
আর এই যে রং রয়েছে বলে ও এইটাকেও প্রাইমার করে দিয়েছিল, ওই জন্য বললো তাহলে এটাকেও আমি রং করে দিই, কারণ রংটা রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য রং করা থাক।
যাতে রং করা থাকে।
এই তো কেমন লাগছে জানিও। হ্যাঁ এই যে ঠিক আছে। আর আজকে হচ্ছে জানলা বসে যাবে, ব্যাস আমাদের বাড়ির কাজ পুরো কমপ্লিট। কি গো?
আমার তো কমপ্লিট না, এখনো এক কোট করে রং করা রয়েছে।
হ্যাঁ তোমার তোমার কমপ্লিট না অবশ্যই, তুমি আবার এই যে এইটা করবে তো না, এই যে এটা হচ্ছে এই এরকম এরকম ঠিক এইরকম মেজে হবে হচ্ছে এটা, বস্তা দিয়ে টেনে যেভাবে সিমেন্টের গোলা দিয়েছে ঠিক তেমন হবে।
এটা আজকেই কমপ্লিট দিয়ে দেবো।
সবাই এসে বলছে জানো ভালো লাগছে, আমার ভীষণ আনন্দ লাগছে যে যখন সবাই বলছে ভালো লাগছে। তো চলো ও হচ্ছে এদিকে রংটা করে নিক। তো এদিকে দেখো আমি জল বসিয়েছি, সোয়াবিন সেদ্ধ করব বলে, এই যে সোয়াবিন নিয়ে আসা হলো। আর এখানে রয়েছে ভাত, ভাত বসিয়েছি। আজকে করব হচ্ছে সোয়াবিন, অনেকদিন পর আজ সোয়াবিন হবে, তবে নিরামিষ করে করব আজকে। আর এই হচ্ছে বাঁধাকপি, তো এই বাঁধাকপিটাকে আজকে করব। তো আজকে বাঁধাকপি আর সোয়াবিনের তরকারি হবে, এই হচ্ছে রান্না। আর আমার বর ওদিকে রং করছে, আর জানলা লাগাতে আসবে, তো দেখা যাক কখন আসে। কাকু ফোন করেছিল, বললো যে আসবে দুপুরের মধ্যেই আসবে, তো দেখা যাক। আলু এনেছি, দুটো বড় বড় আলু পুরো নষ্ট, বোঝাও যায় না বাইরে থেকে। এ নাও, এ দেখো, দেখবে, এ দেখো, দেখেছো দুটো আলু, একটা পুরো গোটাই রয়েছে আর একটা পুরো কাটতে গিয়ে দেখি ভেতর পুরো নষ্ট। দেখো ওর তো খাওয়া হোক। তো ভাতটা সেদ্ধ, ভাত না মানে সয়াবিনটা সেদ্ধ হয়ে এসছে আর ভাতটাও ফুটছে।
আলু টালুগুলো কেটে নিলাম, এবার শুধু বাঁধাকপিটা কাটলেই হয়ে যাবে। তো এইদিকের ওভেনটাতে তরকারিটা বসিয়ে দিই, মানে এই সয়াবিনের তরকারিটা বসিয়ে দিই, তারপর লাস্টে বাঁধাকপি করবো। বাঁধাকপি করতে একটু সময় লাগে যায় তো, টানতে যায় না, ওই জন্যে বাঁধা সয়াবিনটা আগে করে নিয়ে তারপর বাঁধাকপিটা বসাচ্ছি। চলো। এদিকে দেখো মশলা কষানো চলছে, আর এখানটায় বাঁধাকপি একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি, আর এখানে রয়েছে আলু আর টমেটো, যেটা যাবে হচ্ছে বাঁধাকপির মধ্যে। ঠিক আছে, এটা হয়ে গেলেই বাঁধাকপিটা বসাবো।
আজকে তরকারিটা একটু মাখা মাখাই রাখলাম।
জানলা লাগাতে ওই দাদা এসছে, তো তার জন্যে এই যে চা নিয়ে যাচ্ছি। আমার বর ফোন করে বললো দাদাটা এসছে, তাই আমি বললাম ঠিক আছে আমি কাজ করুক আমি যাচ্ছি। আমি তো রান্না করছিলাম। আর এদিকে আমার বর রং টং শেষ করে ঘর থেকে পাখা খুলে এনেছে। পাখা খুলে এনে রং বেঁচে গেছে নাকি? হ্যাঁ, রং বেঁচে গেছে বলে যে রং করছে। আর কি চাই, আর কি করাতে হবে বলো? চলো, হয়ে গেছে নাকি গো একদিক?
জায়গা ঢুকতে
ও তুমি ঢোকোই নি এখানে। চলো দেখি কত কাজ হচ্ছে। ও দাদা চাটা খেয়ে নাও।
জল আছে? জল এটা কি খাওয়ার জল নাকি?
হ্যাঁ আমি এনে দিচ্ছি। হ্যাঁ ওটা খাওয়ারই জল, সকালবেলা ওই যে এনে রেখেছে।
ঠিক আছে।
ওই যে
আজ একটু একটু করে কিন্তু অনেকটা কাজ হয়ে গেল। আমাদের বাড়ির স্লাইডিং জানলাটাও লাগানো হয়ে গেল। ব্যাস, আপাতত এখনকারের মতন কাজ শেষ। হাত দিয়ে দেখছিলাম যে এটা আমাদের বাড়ির জানলা, দারুণ একটা অনুভূতি গো। নিজেদের উপার্জনে বাড়ি করার যে কী আনন্দ বলে বোঝাতে পারবো না। বাঁধাকপির তরকারিটা বসিয়ে গেছি, ওইটা ওই ঢেকে ঢেকে করতে হচ্ছে।
আর আমার মনুসোনাকে দেখি একদম বাইরে শুয়ে রয়েছে, মানে বারান্দায়। তাই এখন আমি তো ঘর বারান্দা ঝাড় দেবো, স্নান করতে যাওয়ার আগে এই কাজটা আমার প্রতিদিন চলে। তাই মনুসোনাকে একটু খাটের ওপর তুলে দিয়ে গেলাম, কারণ ঝাড় দেবো তো ঝাঁটার হাওয়া লাগবে বা ঝাঁটাটা যদি বাই চান্স গায়ে লাগে, তাই জন্য। তো চলো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মনুসোনা জেগে গেছে, মানে ওকে যদি আস্তে করেও আমি ঘরে এনে রাখি ব্যাস ও জেগে যাবে। এবার মিটমিট করে উপর থেকে বসে বসে দেখবে যে আমি কি কাজ করছি। ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দেখবো সবজিটা কত দূর কি হলো। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে রেখে এটো বাসন পরিষ্কার করা আছে, এটো জায়গা মোছা রয়েছে, আর গ্যাসটা পরিষ্কার করা, ব্যাস কাজ কমপ্লিট। তারপর স্নানটা সেরে নেব। অবশ্য পুজোটাও দেয়া বাকি রয়েছে।
তোমরাও কি এইভাবে মাথায় হাত দিয়ে শো নাকি? দেখো কত চিন্তা আমার মাম্মামটার, কত চিন্তা, হ্যাঁ কত চিন্তা। হুম, সোনা বাবাটা কত চিন্তা করে। হ্যাঁ, আমরা নতুন বাড়ি যাব, নতুন বাড়ি গিয়ে ঘুম করবো, ওখানে খাওয়া দাওয়া করবো, হ্যাঁ এই নিয়ে চিন্তা ভাবনা করছে, এই নিয়ে। বলে বাবা রে, দেখো তাহলে, দেখো তাহলে আদর করলে আরো হাত পা ছাড়িয়ে দেয়।
এখন যেহেতু একটু গরম গরম ভাব পড়ে গেছে, তাই ফুলকপি আর বাঁধাকপি আর খাওয়া যাবে না মনে হয়, সেই স্বাদটা যেন এখন পাওয়াই যায় না। কিন্তু তবুও আমার বরের কাছে এটাই কিন্তু ভালো লাগে জানো তো, এতটাই বা ফুলকপি বাঁধাকপি ভালোবাসে সে।
এখনও খুব ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটা শিখলাম না। শাকটা মাঝে মধ্যে হয়, ভালোই ঝিরিঝিরি হয়, কিন্তু বাঁধাকপিটা খুব একটা যে হয় তা না। এই যে বাঁধাকপিটা একদম রান্না হয়ে গেছে। তো এবার এটাকে রেখে গ্যাস ট্যাস পরিষ্কার করে ব্যাস কাজ মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। তো দেখো আমাদের বাড়িতে কে এসছে লাস্টে দীঘা যাওয়ার আগে একটু দেখা করতে এসছে।
গুরু হইতাছে। ইমা দীঘা যাওয়ার মানে ছি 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 ছি।
হুম, না আমি বলে তো দেবো সবাইকে, আমাদের বাড়ির পুজোতে আসবে না, থাকবে না, এটা আমাকে ঢপ দিচ্ছে, এটা আমি জানি, ঠিক আছে, এটা ঢপ দিচ্ছে।
দেখ
এবার দেখা যাক সেই দিনটা কি হয়।
আমি না আসি প্রচুর মানুষ আসবে।
আমি তোমাদের সামনে বললাম যে সেদিনকে যদি মল্লিকা আমাদের বাড়িতে না আসে, ওর আমাদের বাড়ির দরজাটা চিরকালের মতন বন্ধ।
ওই যে আমার বর বলেছে না, আমার বর বলেছে একটু ফাঁকা রাখবা, তোমার মুনু তো ঢুকবে, মুনুর জন্য
তোমাদের অন ক্যামেরায় আমি বলে দিলাম, রাখবো না তো। আমার মনে হয় যে জানলা দিয়ে ঢুকে যাবে। বলছে কি আমরা রবিবারে দীঘায় যাচ্ছি, সোমবার মঙ্গলবার থাকবো না, বুধবার আসবো, তারপর এসে তোমার বাড়িতে যাবো।
ঢুকে যাবো।
আমি বলছি আর আসতে হবে না, আর আসতে হবে না।
হ্যাঁ গো সত্যি সত্যি যাবো। এ বিশ্বাস করছে না আমরা রোববার দিন যাচ্ছি।
হ্যাঁ আমি আমি বিশ্বাস করছি তো, আমি বিশ্বাস করছি। দাঁড়া,
কি গো কোথায়?
এরা কোথায়? উমা কি সুন্দর লাগছে, এই দেখো এই দেখো আমাদের বাড়ি জানলা লাগানো হয়ে গেছে। এই যে,
তোমার আগে আমি দেখে ফেলেছি, আমি ওই দিক দিয়েই দেখলাম।
ও
এই এটা তো তাহলে আর খোলা যাবে না,
না না এইগুলো একদম ফিক্সড, বুঝলা?
হুম
হ্যাঁ
দিয়ে হয়েছে এটা।
পরে পরিষ্কার করে
এই ভেতরে যেন নোংরা জমে যায় পরে।
তাই না? ওই ব্রাশ দিয়ে দিয়ে পরিষ্কার করতে হবে নাকি?
হ্যাঁ গো, আমার বাড়িতেও তাই। ওরকম মনে হয়, পরে আর করা হয় না। এক কাদা, মানে মেন কথা ধুলো বালিগুলো না এমনভাবে ঢুকবে, মানে বের করার কোনো উপায় থাকে না।
হ্যাঁ। ও বাবা, এটা এদিক করলে ওই দিক সরানো যাবে না?
হ্যাঁ এই দেখো, এই যে
না,
এটাও সরবে, এই যে এটাও সরবে। দাঁড়াও।
এই তো এই তো এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিকে হবে।
হ্যাঁ সরবে তো,
আমি এটাই ভাবছিলাম যে আমার মেন দরকার হচ্ছে এই দিকটা, এই দিকটা না,
তুমি এদিকেও সরতে পারবে, তুমি এইদিকে দেবা বা তুমি যদি মনে করো মাঝখানে মাঝখানেও রাখতে পারো।
এই যে এইটা।
এই দেখো, দেখো দুই পাশে তুমি করলা। এই দেখো, এই দেখো, সব রকম সিস্টেমই আছে, সুন্দর হয়েছে।
আচ্ছা, ওয়াও, এই দেখো। হুম, আর আমি এই তিনটে
কিন্তু আমার মতো তুমি আয়না কাজটা লাগালে বেশি ভালো হতো। তুমি এ দেখো বন্ধ তো, ভেতরে পুরো কাচের মতন দেখা যেত।
পুরো দেখা যেত।
বৃষ্টি যেরকম হয় না, আমার ঘরে দেখো না বৃষ্টি দেখতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ওগুলোই ভালো লাগে, পর্দা না থাকলে অসুবিধা হয় না।
তো এদিকে তিনটে
এই যে দিয়ে দিলে আর কিচ্ছু দেখা যাবে না। দেখো
তিনটে পাল্লা দিতে বলেছি। পাল্লা বলতে এটা কি বলে, তিনটে ভাগ।
হ্যাঁ পাল্লাই
হ্যাঁ, তো তিনটে দিলে কি হতো, মানে তাহলে বেশিরভাগটা জানলা খোলা থাকবে, তো তার জন্য এটা বলা হয়েছে। এটা হয়ে গেছে। আর এদিকে এটা তো পুরো ফিক্সড থাকবে, এটা এটা পুরো ফিক্সড থাকবে।
তোমার তো তিন পাল্লাই দেওয়া হয়েছে,
হ্যাঁ, ওই জন্য এই তিন পাল্লাই দিতে বলেছি।
দুই পাল্লা দিলে মানে বন্ধ থাকবে।
হুম হুম, অর্ধেক হয়ে থাকবে।
মানে এই ঘরে ওই ঘরেও কি একটাই জানলা না দুটো?
ওই ঘরে একটা, না ওই ঘরে একটা আর ওইদিকে একটা, বক্স জানলা একটাই, আর মাঝখানে একটা আছে।
দুটো। না ভালো হয়েছে, কিন্তু দেখা গেলে বেশ সুন্দর লাগতো বৃষ্টি হলে।
হুম, বাইরে দেখা গেলে
হ্যাঁ
ওদের বাড়ির জানলাটা পুরো বাইরে দেখা যায় পুরোটা।
আয়না।
হ্যাঁ, আয়নার মতন পুরো। আর এদিকে এই এই দেখো দরজা।
তো তোমার জিনিসপত্র রেখে দিয়েছে ওখানে?
হ্যাঁ, এইখানটায় যে ভিডিও করেছিলাম, এ দেখো দরজা।
হুম, এটা ইসের মধ্যেই তো দেখলাম, ভিডিওতে দেখলাম।
আর এই যে এটাও লাগানো হয়ে গেছে। এখন ওই যে জানলা হচ্ছে, ইয়ের জানলা হচ্ছে, এদিকে রান্নাঘরেরটা হচ্ছে, ব্যাস এটা হলেই হয়ে যায়, বুঝলে। এই দাদা কোথায় গেল? ছাদে মনে হয়,
ছাদে মনে হয় না, জুতো তো এখানে, এই যে দুইজনের জুতো বাথরুমে ঢুকে বসে আছে।
কি জানি। কি গো বাথরুমে।
হ্যাঁ কোথা তো করবে না। কি করছো?
আমাদের বাড়ির জানলাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে এই কাচের ডিজাইনটা কিন্তু একদম আমার দিদি বাড়ির মতন, দিদি বাড়ির মতন করেই ওই মানে কি বলবো ঘষা কাজটা নিলাম। আর এদিকে রান্নাঘরের জানলাটা আমার বেশি পছন্দ হয়েছে, এটা পাল্লা সিস্টেম করা হয়েছে।
মল্লিকারা এই জাস্ট এইমাত্র গেল, আর কিছুতেই খাবে না, কিছুতেই না। আমি বললাম যে সোয়াবিনের তরকারি আর ওই যে বাঁধাকপির তরকারি করেছি, একটু খেয়ে যাও, কারণ ওরা আমার জন্য নিয়ে এসছে, খিচুড়ি পছন্দ করি বলে আজকে খিচুড়ি রান্না করেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে সকালবেলায় মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর দাদা আজকে বাড়িতে রয়েছে বলে খিচুড়ি রান্না করেছে, তো ওই জন্যে আমি ভালোবাসি বলে খিচুড়ি নিয়ে এসছে, খিচুড়ি পায়েস আর হচ্ছে বেগুন ভাজা এইগুলো। তো আমি বললাম তাহলে আমাদের ভাতগুলো কে খাবে, তাহলে একটু ভাত খেয়ে যাও। তো ওই দাদাকে দিলাম, ওই দুজন মিলেই এক থালার মধ্যে খেলো। এ দেখো আমার বর এদিকে পুরো এই ঘরটা গোলা দিয়ে দিয়েছে একদম ঠিকঠাক।
যারা যারা খিচুড়ি পছন্দ করো অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখানে রয়েছে খিচুড়ি, বেগুন ভাজা আর পায়েসটা যা হয়েছিল না, মানে খিচুড়ি পায়েস দুটোই দারুণ হয়েছিল জানো।
চলো বাড়ির কাজ আপাতত হয়ে গেছে, এখন এগুলো দিয়ে দিই, ব্যাস লক রইলো, জানলা দেওয়া হয়ে গেল। এবার লাইটটা জ্বালিয়ে দিয়ে যাই, লাইটটা জ্বালিয়ে দিলাম কারণ ওই পোকার জন্য। অবশ্য এই কি গো পোকা তো আসবে না
কি হয়েছে?
বলছি, আজকে তো দরজা জানলা সব বন্ধ থাকবে, তাহলে তো পোকা আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে জ্বালানোর দরকার নেই, তাহলে শুধু ওই যে ব্যালকনি, ব্যালকনি না সিঁড়ির তলার লাইটটা জ্বালিয়ে রাখি,
সিঁড়ির তলায় একটা দেওয়া আছে, একটা বাইরে দেওয়া আছে লাইট। না
সিঁড়িরটা জ্বালিয়ে রাখি ভেতরেরটা, তাহলে যা ঢোকার, কারণ জানলা এই পাশের জানলাগুলো তো আবার খোলা থাকবে তাই না?
আচ্ছা ঠিক আছে, দরজা দিয়ে দেবো।
তাই করি, এদিকে দরজা মারজা দিয়ে দিলাম, কারণ ওইদিকে হচ্ছে ঘরের ইয়ে তো বন্ধ, জানলা বন্ধ, সব বন্ধ, তাহলে ওই পোকাটা ঢুকবে কোথা থেকে? ব্যাস। হ্যাঁ
এই জানলাটা টেনে দিলাম এটা।
ও খেলো খেলো খেলো, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হয়েছে। নতুন নতুন তো একটুখানি বুঝতে সমস্যা হবে। চলো লাইট বন্ধ করে দিই, দরজাটা দিয়ে দিই, কারণ এদিকে দরজা ইয়ে করে লাভ নেই, মানে লাইট জ্বালিয়ে রেখে লাভ নেই। চলো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দেখিয়ে দিই, এক বালতি জল এই পুরো এই জায়গাটা দিয়ে দিয়ে দিলাম, এই দেখো জল। তার কারণ হচ্ছে ওই গোলা দিয়ে আসলো, গোলা একটু একটু পড়েছে, ও বললো তুমি জল দিয়ে দাও, ওই জন্য এখানটা জল দিয়ে এই যে লাইট জ্বালিয়ে দিলাম, কারণ আমাদের এদিকে এখন আর ঢুকতে লাগবে না, বুঝলে? চলো সন্ধ্যাবেলায় যাওয়ার কথা ছিল ওই দশকর্মার কিছু বাজার করতে, কিন্তু হঠাৎ করে মানে আজ সকাল থেকেই বললাম না মেঘলা মেঘলা করে রয়েছে, তারপর কিছুক্ষণ পর রোদ উঠলো, তো তারপর তো ঠিকঠাকই ছিল আজ সারাদিন, কিন্তু বিকেল সাড়ে চারটের পর থেকে আবার ওয়েদার একদম চেঞ্জ হয়ে গেল। তো আমি রেডিও হতে যাব, তখন দেখি বৃষ্টি শুরু হলো। যাই হোক আর কি করা যাবে, ভালো হয়েছে বৃষ্টিটা বাইরে বেরোনোর পর হয়নি, বাড়ি থেকেই হয়েছে, মানে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে আর হালকা হাওয়া দিচ্ছে, তো ওই জন্য আজকে আমাদের বেরোনো হলো না। দেখা যাক আগামীকাল কি হয়। আগামীকাল অবশ্য আমরা কিন্তু পুজো দিতে যাবো, বড় মার কাছে পুজো দিতে যাব। তো এই যে এইটা হচ্ছে, খুলে দেখি কেমন কি আসলো। এটা হচ্ছে আমাদের নতুন রান্নাঘরের জন্য তেলের বোতল, বুঝলে? চলো দেখি কেমন হয়েছে।
দাঁড়াও। আর হ্যাঁ, কালকে যে দিদিভাইটা আমাদের বাড়িতে এসেছিল না, সেই দিদিভাইটা আমার জন্য এক দুটো নাইটি নিয়ে এসেছিল, ঠিক আছে? দুটো নাইটি নিয়ে এসেছিল। তো সেই নাইটি দুটো আমি আবার মল্লিকাকে দিলাম সেলাই করার জন্য, কারণ ওটা সেলাই না করলে তো পরা যাবে না, কারণ ওটা হচ্ছে নিচটা সেলাই করার ব্যাপার রয়েছে, ওই জন্য। তো ওটা তোমাদের পরে একদিন দেখিয়ে দেবো, ঠিক আছে? এবার এটা এটা দেখি আগে। এক লিটারের বলো, এক লিটার ধরবে না এতে? হ্যাঁ এক লিটার। এই যে এই হচ্ছে আমার তেলের কোটো, মানে এক লিটারের, এই যে এরম এরম করে তেল দেয় যে। অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো, শুধু কি বলবো, মানে আমি কখনো নিজের সংসারের জন্যে কোনো কিছু ব্যয় আমি কোনোদিন করিনি জানো তো। ওই জলের বোতলে তেল রেখেছি, তারপরে যে বিস্কুট মানে বিস্কুট মুড়ি রাখার জন্য যে কোটোকাটি সেইগুলো, দোকানে যে লজেন্স বিস্কুট পাওয়া যায় সেই কোটোগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম, পাঁচ টাকা করে নিত, দশ টাকা করে নিত, সেইগুলোর মধ্যে রেখেছি। কিন্তু কোনোদিন আমি মানে সংসারের জন্যে যে এইগুলো কিনে রাখতে হবে ওইগুলো কিনে রাখতে হবে, চলে যাচ্ছে তো ওইগুলোর মধ্যে, ফ্যাশনেবল কিছু কেনার দরকার নেই, তো কোনোদিন কিনিনি। তো কি বলবো আমি, হাসছো কেন,
হাসছি।
হাসছো কেন? সত্যি গো, মানে আমার সংসার চলে যাচ্ছে তো, ওই চলছে তো চলুক না, ফালতু দরকার নেই এগুলো কেনার। কিন্তু এখন আমার রান্নাঘরটাকে সুন্দর করে সাজাতে হবে, তো তার জন্যেই এই যে এই একটা কিনেছি, এটার মধ্যে ভাবছি সর্ষের তেল রাখবো, মানে দুটো দুটো একসাথেই নিয়েছি, দুটো একসাথে জোড়াই ছিল অবশ্য। তো এই যে একটা রিফাইন তেলের জন্য আর একটা সর্ষের তেলের জন্যে। কেমন হয়েছে অবশ্যই জানিও। এটারও তাই, এই যে এই যে এই যে এরকম মুখ রয়েছে, এই যে এরকম, বেশ ভাল লাগছে। এইগুলো দিয়ে জানো তো বেশি তেল পড়বে না, তাই না? কেমন হয়েছে জানিও। এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে ব্লু কালার। এই যে নতুন জিনিস আমার রান্নাঘরের জন্য। তো যাই হোক, চলো আজকে এই আমাদের রান্নাঘরের দুটো জিনিস দেখিয়ে ব্লগটা শেষ করলাম। আরও একটা জিনিস অর্ডার দিয়েছি, সেটা দেখতে পাবে তোমরা, ওটা দু একদিনের মধ্যে আবার চলে আসবে। ওটা আসলে অবশ্যই তোমাদের দেখাবো। ওটাও আমার আমার রান্নাঘরের, মানে একটা বাড়ির বউয়ের রান্নাঘরটাই তো সব, তাই না বলো? রান্নাঘরটা এইভাবে সাজাবো ওইভাবে সাজাবো, তো এখন এখন তো আমাকে সাজাতেই হবে, তাই না? তো বড়মার কাছে পুজো দিতে গেলে অবশ্যই তোমরা নতুন একটা ব্লগ পাচ্ছ। তো এখনকার মতন কিন্তু টাটা বলে দিচ্ছি। আওয়াজ পাচ্ছ? টিনের জলটা পড়ছে, বৃষ্টির জলটা, ভালোই বৃষ্টি পড়ছে বাইরে। চলো টাটা।